৮ টার দুনিয়া হাজির আমি কৃষ্ণা। কারা কোর্টে যাচ্ছে এদের চিনে রাখুন। চাকরিহারাদের ভাতা প্রদানের সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ, ক্ষুব্ধ কুণাল। বছরে দুইবার ডিএ, সুপ্রিম কোর্টের নির্দেশ আর ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট সাঁড়াশি চাপে নবান্ন। রাজ্য এখনই ভাতা দিতে পারবে না চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। সুকান্তর বাইক মিছিলে তুলকালাম, পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে উত্তপ্ত ভবানীপুর। কেদারনাথ যাত্রার পথে পুণ্যার্থীদের মধ্যে অশান্তি, লাঠি নিয়ে মারপিট মাঝ রাস্তায়। ব্যাগ সরাতে বলেছিলেন কেবিন ক্রু, রাগে বিমান ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়ে ধৃত এয়ার ইন্ডিয়ার যাত্রী। এয়ার ইন্ডিয়ার বিমানে উঠতে ভয়, আমেদাবাদ কাণ্ডের পর সংস্থার টিকিট বিক্রি কমেছে 30 থেকে 35% রিপোর্ট। কালো টাকা উদ্ধার অতীত, মোদি জমানায় সুইস ব্যাংকে বিপুল ডিপোজিট ভারতীয়দের। তেল যুদ্ধের আগুনে ফের আরব বসন্ত, আমিরশাহির ওপেক ছাড়ার গুঞ্জনে বাড়ছে আতঙ্ক, লাভের হিসাব কষছে ভারত। দমদমে 7 ঘন্টা পাওয়ার ব্লক, শনি ও রবিবার শিয়ালদহ বিভাগে বাতিল থাকবে বেশ কিছু ট্রেন। শিক্ষকদের মিউচুয়াল ট্রান্সফারের নিয়ম শিথিল করল শিক্ষা দপ্তর, দ্রুত কমবে আবেদনের পাহাড়। বৃষ্টিতে বিপর্যস্ত কালিম্পং ও সিকিম যাওয়ার 10 নম্বর জাতীয় সড়ক। সর্ষে ছাড়া সর্ষের তেল, অথচ ঝাঁঝ একই, বাজারে ঢোকার আগেই বাজেয়াপ্ত 5000 লিটার ভেজাল তেল। দ্য বেঙ্গল ফাইলসের পরিচালক বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে এফআইআর। কাটেনি নিম্নচাপের জের, আজও বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। নজর রাখুন বিবি নিউজের পর্দায়। আবার দেখা হবে আগামীকাল বিবি নিউজের পর্দায়।